ভয় ভয় কি খাওয়া নিয়ে এলাম।
তো এই যে সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর এই যে এরা হচ্ছে খাইতেছে শুধু একমাত্র খুদের বউয়া দেখা। মানুষ ঘি পোলার পাগল না বউয়ার পাগল।
খাবি না পরে তো কাছে চল কি লিগা
না, মজা হয়েছে না,
তোদের ভাত
মজা আছে।
খুব মজা হয়েছে।
তো এই যে ভর্তা বানানো শেষ, ব্লেন্ডারে ভর্তা দেখেন কতটা মিহিন হয়েছে, একদম মিহিন হয়ে গেছে। আলু ভর্তা, বাদাম ভর্তা, ধুন্দুল ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। সে বাচ্চাগুলো বের হওয়ার জন্য দেখেন কি কেমন করতেছে। আর এই দেখছেন সব গেছে। এই হচ্ছে হাঁসের বাচ্চা, এখানে 14টা বাচ্চা। মাটির চুলার স্বাদ কিন্তু অন্যরকম, রান্নার স্বাদ কত সুন্দর দেখতেছেন। আর এদিকে আমি আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর এখন হচ্ছে বিকেলবেলা টাইম, আসর আজান দিছে। তো আজকে দুপুরবেলা হচ্ছে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে বাইরে হচ্ছে অনেক পানি জমে আছে, তো এই কারণে বাইরেও যাইতেছি না, ঘরের ভিতরে বসে রয়েছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি করতেছি আর আজকে সারাদিনটা কিভাবে কাটাইছি। তো আজকে দিনটা হচ্ছে সকাল থেকেই অনেক ব্যস্ত ছিলাম, কারণ বান্ধবীগুলো আসছিল, মিম আসছিল। তো মিম আসার পরে হচ্ছে ওই যখনই আসে এখানে তখন আমি বলি যে এই বাসায় বেড়ানোর জন্য, কিন্তু ওর হাতে টাইম থাকে না, ওই আসে অনেক কম সময় নিয়ে চলে যায় আবার আইসা। তো কখনো ওরকমভাবে মানে ই হয় না, বেড়ানো হয় না। এমনিতে আসে, আসলে আমার সাথে দেখা করতে আসে, বাট যখন যেটা সামনে পড়ে ওইটা খায়, মানে ওরকমভাবে আর বেড়ানো হয় না কখনো, হাতে টাইম থাকে না এই জন্য। আর আজকে হচ্ছে 2 দিন ধরে আসছে মিম। তো গতকালকে হাতে যে মেহেদি পরছি, তো মিম আসছে এখানে একমাত্র হচ্ছে ওর বেবি শাওয়ারের অনুষ্ঠান করার জন্য। তো গতকালকেই সেই অনুষ্ঠানটা করতো, কিন্তু আমি বাসায় ছিলাম না, ঢাকায় গেছিলাম, এ কারণে করা হয় নাই আমার জন্য। তো ও বলতেছে যে, আমি বলছিলাম যে কইরা ফেলো, কোনো সমস্যা নাই কা। পরে বলতেছে যে না, আমি যেহেতু এখানে আসছি সবাইকে নিয়ে করবো একসাথে, তো তুমি না আমি কিভাবে করব। তো সেক্ষেত্রে আর করা হয় নাই। তো আমাকে অনেকবার ফোন দিয়েছে, ফোন দেওয়ার পর আমি রাতের বেলা গেছি। তো যাওয়ার পরে দেখি হাতে মেহেদি পরবো, তার জন্য আমাকে ফোন দিছে। তো যাইয়া আমাকেও একটু পরাই দিছে মরিয়ম। তো আজকে হচ্ছে কি মা? তো আজকে হচ্ছে সেই অনুষ্ঠানের কথা ছিল যে এখানে আজকে মেন অনুষ্ঠানটা করা হবে, কিন্তু এত পরিমাণ গরম ছিল আর এত রোদ, রোদের আর গরমের কারণে মানে কোনো কিছু করা সম্ভব না। আর ওর শরীরটা তো এমনিতেই অসুস্থ, তো ভারী মানুষ, এই জন্য এখানে থাকতে ওর সমস্যা হয়। তো এই জন্য আমি রাতের বেলা গেছিলাম। তো তখন আমি বলে আসছি সকালবেলা নাস্তা যায় আঙ্গ বাসায় কইরো।
তো ওই হচ্ছে এর আগেও হচ্ছে ওর আম্মুকে বলছিল, কাকিকে, যে আম্মু, যে ওর আম্মুকে বলছিল যে আজকে যে খাবারটা রান্না করছিলাম ওই খাবারের কথা বলছিল। তারপরে আমি ওকে বলছি যে আমি ই করছি, ধান সিদ্ধ করছি, ওইখান থেকে নতুন চাল হবে, ওইখান থেকে তোমাকে আমি ওই খুদের বউয়া ভাত রান্না করে খাওয়াবো। আর এখন আমাদের দেশ গ্রামে দেখা যায় সবাই হচ্ছে অনেক সুখী মানুষ হয়ে গেছে, কেউ ধান করে না, মানে কোনো গৃহস্থালি করতে চায় না, সবাই চাল কিনার খায়, এরকম হয়ে গেছে গা। তো এবার হচ্ছে আমরা বকশিস পাইছিলাম কিছু ধান, তো সেই ধানটা হচ্ছে আমি শখে শখে মানে সিদ্ধ করছিলাম, ওইটা দিয়ে হচ্ছে বান্ধবীকে খাওয়াইছি। ওইটা আমার অনেক খাওয়ার ইচ্ছা ছিল। আর এই সময় মানুষের অনেক কিছুই খাইতে মন চায়, অনেক কিছু ইচ্ছা করে, তো সেক্ষেত্রে অনেক খুশি হয়েছে এটা পায়া, ওই খাবারটা পায়া অনেক ভালো লাগছে, অনেক মজা করে খাইছে। তো তার জন্য আমি সকাল থেকেই ওর জন্য অনেক আইটেমের ভর্তা বানাইছি, মাছ ভাজছি, বোয়া ভাত রান্না করছি। তারপর আমি সকাল সকালে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি যখন আমার মুরগির খোপ খুলতে গেছি, খোয়ারে দরজা মেলছি, তখন এদিকে বড় বড় দুইটা মুরগি হচ্ছে মারা গেছে খোয়ারের ভিতর, মানে পইড়া রয়েছে গেটের কাছে। তো তখন থেকে আমার মনটা খুব খারাপ, ভালো লাগতেছিল না। এ হচ্ছে বিষয়টা। তারপর খাওয়া দাওয়া করলো, এখানে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে মানে মতিগতি চেঞ্জ হয়ে গেল গা, প্ল্যানিং অন্য পর্যায়ে গেল গা। যেরকম আজকে অনুষ্ঠানের কথা ছিল সেটা এখন গরমের কারণে বলতেছে যে আজকে করা সম্ভব না, এখানে করবো না, ক্যান্সেল করে দিল। যে আমি আমার বাসায় করবো, আমার বাসায় রুমের ভিতর সুন্দর হবে, ঠান্ডা আছে, এসি আছে। তো আমি বললাম যে যেটা ভালো মনে করো সেটাই করো, তোমার যেখানে খুশি সেখানেই করো, কোনো সমস্যা নাই কা। তো এ কথা বলে আমার এখান থেকে বিদায় নিয়ে গেছে যে আমি বাসায় চলে যাব, এ কথা বলে গেছে। তারপরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, জানি না বাসায় গেছে কিনা, না এখানে আছে, ফোন দিলে বলতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো সকাল সকালে ভিডিওটা শুরু করলাম। এখানে হচ্ছে আমি বাড়ির ধান ভাঙ্গাইছিলাম, ধান সিদ্ধ করে যে চাল হয়েছে তার মাঝ থেকে হচ্ছে খুদ হয়েছে। তো সেই খুদ দিয়ে হচ্ছে আজকে সকালবেলা বোয়া ভাত রান্না করব। তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, কারণ আমি সকাল সকালে বোয়া ভাতটা রান্না করব। আর এই যে আমার হাতে দেখেন মেহেদি পরাই দিছে, মরিয়ম মেহেদি পরাই দিছে। তো গতকালকে রাতের বেলা হচ্ছে মিমকে মেহেদি পরানো হয়েছে, আর বেবি শাওয়ার অনুষ্ঠান করা হবে তার জন্য আজকে। তো মূলত এই বোয়া ভাতটা হচ্ছে আমার বান্ধবীর জন্য রান্না করতেছি সকাল সকালে। মিম হচ্ছে এই বাড়ির ধানের চাউলের বোয়া ভাত খাইতে চাইছে, খুদের বোয়া। আর এই খুদটা হচ্ছে যারা বাসায় ধান ভাঙায়, ধান বনে, ওই বাসায় হয়, তাদের বাড়িতেই হয়। তো আমরা সবসময় তো চাল কিনে খাই। এবছর হচ্ছে আমাদের যে জমি দিয়ে দিয়েছিলাম আমার চাচা শ্বশুরকে, সে ধান লাগাইছে, তো সেখান থেকে আমাদের কিছু ধান দিয়েছে, ওই ধানটাই আমি সিদ্ধ করছিলাম আমার মাকে নিয়ে।
ওই ধানটাই চাল ভাঙ্গাইছি। তো এটা কিন্তু ডাল চালের বোয়া হবে না, শুধু খুদের বোয়া, এটা সাদা বোয়া হবে। সাদা বোয়ায় কিভাবে রান্না করে দেখেন আমাদের গ্রামের বাড়িতে। তো ছেলেকে স্কুলে পাঠাইতে হবে, তারপরে হাঁস মুরগি ছাড়তে হবে, কাজকর্ম সব রাইখা ফার্স্টে হচ্ছে আমি রান্না করতে চলে আসছি, কারণ দেরি হয়ে যাবে এই জন্য। চালটা দিয়ে দিব, চালটা দিয়ে দিলাম। পোলাও ভাতের মতো রান্না করবো। মাটির চুলার স্বাদ কিন্তু অন্যরকম, রান্নার স্বাদ কত সুন্দর হইতেছে। আর এদিকে আমি আবার বৃষ্টির পানি রেডি করে রাখছি দেওয়ার জন্য। পানিটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিছি। এবার কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আলু ভর্তা করার জন্য আলু দিয়ে দিব।
বিসমিল্লাহ। আলু এটার মাঝে সিদ্ধ দিলাম। এবার ঢাইকা রাইখা দিই, লবণও দিয়ে দিছি, সব দেওয়া শেষ। বলক এসে পড়ছে। আর এদিকে হচ্ছে যে একটা দেশি মুরগির ডিম, এটা আমি যে মুরগিগুলো পালি সেখান থেকে প্রতিদিনে 2-3টা করে ডিম দেয়, তো সেই ডিমটা একটা ডিম সিদ্ধ দিলাম মুস্কানের জন্য। ঢাইকা দিলাম। তো এই পাশে হচ্ছে এখন ভাত হবে, আর ওইদিকে আমি হাঁস মুরগিগুলা ছাইরা খাবার দিয়ে আসবো। তো এই হচ্ছে আমার মুরগির খোপ, দুইটা খোপ আনছি, আগে হচ্ছে একটা ছিল, এখন দুইটা আনছি। এই উপরের তলায় হচ্ছে হাঁসের বাচ্চা ছিল, ও হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এখানে 4টা আছে বড় আর 10টা আছে ছোট সাইজের। তো এইগুলো এখন হচ্ছে আমি মশারির নিচে দিয়ে দিব। সে বাচ্চাগুলো বের হওয়ার জন্য দেখেন কি কেমন করতেছে। আর এদিকে হচ্ছে যে খাবার রেডি করে রাখছি, কারণ ছাড়লেই হচ্ছে খাবার খাইব। ওই পাশে পানি রাখছি, এদিকে পানি আর এদিকে হচ্ছে খাবার রাখছি। এবার দেখেন আমি কিভাবে বের করে, দেখছেন সব গেছে। এই হচ্ছে হাঁসের বাচ্চা, এখানে 14টা বাচ্চা। এবার মুরগি ছাড়বো। মশারি টানাই দিছি, আগে হচ্ছে খাঁচার ভিতর রাখতাম, এখন খাঁচার ভিতর হচ্ছে জায়গা হয় না, হাঁটতে পারে না, এই জন্যে মশারিটা টানাই দিছি, এটার ভিতর রাখি। এখন মুরগি ছাড়বো। তো এদিকে আদার রেডি করে রাখছি মুরগির জন্য, আর এটা হচ্ছে হাঁসের জন্য। এবার আমি হাঁস ছাড়ি, দেখাই। এ ডিম পড়ে গেল, দেখছেন? একটা ডিম আর এ একটা ডিম, দুইটা ডিম হাঁসে পারছে, এই দুই হাঁসে পারছে। এটার ভিতরে আরো মুরগি আছে, তিনটে আছে। এপাশে আরেক খোপ আছে, এটা আমি সামনে জায়গা দিলাম। আল্লাহ রে, একটা মুরগি মারা গেছে, জানি না কয়দিন ধরে শুধু মুরগি। ওরে আল্লাহ, একটা উমে বসছি। আর এদিকে দেখেন দুইটা মুরগি মরে গেছে। এর আগে তিনটা মরছে, আজকে আবার দুইটা মরছে। হাঁস মুরগি আর পালবো না, পালা বাদ দিয়া দিম, কারণ হাঁস মুরগি হয় হইয়া হচ্ছে থাকে না। এ হচ্ছে 12টা মুরগি কিনছিলাম, আর আগের ছিল 4টা, মোট 14টা ছিল। 14টার ভিতরে এখন এই যে দেখেন প্রতিদিনই দুই একটা মরবই। এই ডিম পাড়া মুরগি দেখছেন কিভাবে মরে গেছে, দেখেন কিভাবে মরছে, কি বড় বড় মুরগি দেখছেন। তো এদিকে হচ্ছে বোয়া ভাতে যে রান্না হয়ে গেছে, খুদের বোয়া, খাইতে মজা। মনটা খুবই খারাপ। সকাল সকালে দুইটা মুরগির খোপ ছাইড়া দেখি দুইটা ডিম পাড়া মুরগি না মারা গেছে। তো 5-6টা মুরগি মরে গেল গা 2-3 দিনের ভিতরে। এই জন্য মনটা খুব খারাপ, ভালো লাগতেছে না। আর এদিকে হচ্ছে ধুন্দুল সিদ্ধ দিছি এটা ভর্তা করার জন্য, লবণ দিলাম। তো ভাত রান্না শেষ, বোয়া ভাত রান্না শেষ। এবার হচ্ছে ভর্তা বানাবো। এদিকে হচ্ছে আলু ভর্তা, এটা আমি বাইরে থেকে বানিয়ে আনছি, হাতে বানাইছি। আর এখানে আমি কি কি ভর্তা বানাবো একটু দেখাই। এখানে পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর আছে রসুন, তেল দিয়ে টাইলা নিছি। আর এদিকে ধনিয়া পাতা কুচি কুচি করে কাইটা নিছি, কাঁচা পেঁয়াজ কাইটা রাখছি। আর এখানে মরিচ টালছি, ধুন্দুল এটা ভাজছি, আর এইদিকে বাদাম ভাজছি। এগুলো এখন ভর্তা করব। বাদাম ভর্তা এক আইটেম, আর এখানে আছে দুইটা, দুই আইটেম, তিন আইটেম, চার পদের ভর্তা বানাবো, ঠিক আছে। তো ভর্তা বানাবো হচ্ছে ব্লেন্ডারে ভর্তা বানাবো। আমি কখনো ব্লেন্ডারে বানাই নাই। তো আমার পাটাটা হচ্ছে বাইরে পাটা ছিল, শিল পাটা যেটা, ওইটা পাটা বৃষ্টি আইসা নষ্ট হয়ে গেছে, তো ধুইতে হবে, অনেক ময়লা। তো এই কারণে ভাবলাম মেমোরা সবসময় দেখি ব্লেন্ডারে ভর্তা বানাই, তো আমি ভাবলাম আজকে আমি নিজেও ব্লেন্ডারে একটু ভর্তা বানাই, দেখি কেমন হয়, এই জন্য আমি ভর্তা বানাইতে আসছি। তো ফার্স্টে হচ্ছে বানাবো হচ্ছে বাদাম ভর্তা, কারণ বাদাম ভর্তা পরে বানাইলে ধনিয়া পাতা ভর্তা আগে বানাইলে কালারটা নষ্ট হয়ে যাবে, তো এই জন্য ফার্স্টে বাদাম ভর্তা বানাবো আমি।
তো এখন শুকনো মরিচ দিয়ে দেব, 3-4টা মরিচ দিয়ে দিলাম, লবণ দিলাম, আর সামান্য একটু পানি দেব। হয়েছে। এ হচ্ছে ভর্তা হয়ে গেছে। এখন আমি এটার মাঝে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম।
নাও মা,
কি মা মুস্কান আসছে।
কখন বাদাম দিয়া আমি হাই দি হামো।
আচ্ছা, এই যে বাদাম ভর্তা বানাইতেছি।
আচ্ছা, এটা তো।
তো এই যে ভর্তা বানানো শেষ, ব্লেন্ডারে ভর্তা দেখেন কতটা মিহিন হয়েছে, একদম মিহিন হয়ে গেছে। আলু ভর্তা, বাদাম ভর্তা, ধুন্দুল ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। তো ভর্তা বানানো শেষ। এখন হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে ফ্রিজে ছিল মাছটা, হচ্ছে মনে ছিল না আমার যে ইলিশ মাছটা বের করে রাখবো। তো মাছটা হচ্ছে পরে বের করছে, এখন ভাজবো ইলিশ মাছ এটা। এই যে এদিকে চলে আসছে আমার বান্ধবী, এই যে দেখেন, আসার পরে খাবার দিছি।
আইসা খাইতে বসে বসে
তো খুবই ব্যস্ত ছিলাম সকাল থেকে, আর মনটা খারাপ হয়ে গেছে। খোয়ার ছাড়তে চাই দেখি দুইটা মুরগি মরা।
দুইটা মুরগি মারা গেছে। এই যে সাবিনা ভাই এখানে বসে আছে, ওর হাঁসের বাচ্চা মারা গেছে। আসলে এইগুলা পালন করলে কাছাকাছি থাকতে হয়।
তোমার হাঁসের বাচ্চা মারা গেছে? এটি পারলে মানে অনেক যত্ন রাখতে হয়, কাছে থাকতে হয়। আর এটি পারলে কোথাও যাওয়াও যায় না। এই তানহা, তুমি খাও না, আসো।
এখন হ্যাঁ, এখন হ্যাঁ, আর অল্প করে খা,
তো এখানে হচ্ছে ওই যে বান্ধবী, পরে হচ্ছে ইলিশ মাছ ভাজছি, আর এদিকে যে ভর্তা।
এই সাবারি খা।
ভর্তা কেমন হয়েছে?
খুব মজা।
খুব মজা হয়েছে।
মজা হয়েছে।
ভাইয়া বলতেছে খুব মজা।
আমি কিন্তু খুদের বউ আমি কিন্তু খাই না।
এমনই করেন, এটি খান, পরে দুপুর আপনি গুলিকে রান্না করি। কে না রান্ধি
আল্লাহ অনুষ্ঠান করুম না, ওটা করুম না, যামুগা না, আমরা অনেকদিন ধরে যে তোর জন্য দুদিন অপেক্ষা করলাম না, তোর জন্য
তেমনি একদিন বেড়াবি না যে।
না রে ভাই, আর বেড়াতে কইস না, মাপছে।
আমরা কালকে চলে যেতাম, তোর জন্য একদিন আজকে থাকা হইলো,
তো আমি হচ্ছে কালকে হসপিটালে গেছিলাম, ডক্টর কাছে গেছিলাম, এই জন্য আমার জন্য কালকে মূলত অনুষ্ঠানটা করা হয় নাই কে।
নাহলে করে যেতাম, যতটুকু করতে পারি অতটুকুই করতাম।
থাক আজকে কই এখন করছোস ওটি করছোস নি পাঠাইছত লোক।
এখন আমরা এই যে জায়গা এখন ওই যে ডেকোরেশন করবো, তারপরে রেডি হয়ে এই চলে চলে যাবো।
ওই করতে করতে দেখছি 3টা বাজা যাইব গা, সাজাইতে সুজাইতে রেডি রেডি হইতে বিকেল হয়ে যাইব গা।
হ্যাঁ এটা তো হইবই, 3টা না বাজলো, 2টা 3টা, হ্যাঁ এরকম বাজবো।
হ্যাঁ এরকম হয়ে যাব।
তোর দুপুর রান্না না, তোর মা রান্নতেছে না,
আমার রান্না নিয়ে চিন্তা নাই, আমি মনে করে এক পাও আমি একা যেহেনে পাই হেনে খাই, যেহেনে যেহেনে রাত হেনে খাই, কোনো টেনশন নাই।
তাহলে তুই খাওয়া দাওয়া করে শুনলাম কাকি রান্না করতেছে।
হ্যাঁ মায়ের রান্না আছে, মায়ের সকালে খাওয়াই দিছে, এটাই খাইয়া পরে সে মায় গেছে রান্না।
ওই যে মাছ খাই দিছে।
ওরে ভাই কি খাওয়া নিয়ে রান্না।
তো এই যে সবাই মিলে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। আর এই যে এরা হচ্ছে খাইতেছে শুধু একমাত্র খুদের বউয়া দেখা, মানুষ ঘি পোলার পাগল না বউয়ার পাগল।
খাবি না বলে তোর কাছে চল, কি লিগা আমি খুদের ভাতটা অনেক
না মজা হয়েছে না, খুব মজা হয়েছে।
মজা আছে। হুম।
অনেক মজা হয়েছে। ওই পানি এটা জানো আমার অল্প করে।